দেশের বিভিন্ন স্থানে স্কুল, কলেজ, মাদ্রাসার প্রধান শিক্ষকদের অপসারণের দাবিতে চলছে মানববন্ধন ও বিক্ষোভ। যদিও শিক্ষা প্রতিষ্ঠানে পদত্যাগে বল প্রয়োগ করা যাবে না, এমন নির্দেশনা দিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে অপসারণের দাবি জানাচ্ছে শিক্ষার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
রাজশাহী সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর জুবাইদা আয়েশা সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পদত্যাগ দাবি করেছেন শিক্ষার্থীরা। রোববার নগরীর কাদিরগঞ্জে অবস্থিত মহিলা কলেজের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি রাজশাহী সরকারি মহিলা কলেজের ম্যাম, প্রিন্সিপাল ম্যাম পদত্যাগ না করে তাহলে আমরা বড় কর্মসূচি ঘোষণা করব।
ঢাকার দোহারে বেগম আয়েশা পাইলট উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ কুলসুম বেগমের বিরুদ্ধে অর্থনৈতিক নিয়োগ ও অভ্যন্তরীণ অনিয়মের অভিযোগ উঠেছে। তার পদত্যাগের দাবিতে তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা।
প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এক দফা আন্দোলনের সাথে বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজের সকল শিক্ষক ও কর্মচারীগণ একত্রতা প্রকাশ করছি।
অনিয়মের অভিযোগে যশোরের কেশবপুরে বেতিখোলা মাদ্রাসার সুপার আবু তালেবের পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। রোববার বেতিখোলা মাদ্রাসার সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমাদের সুপারের পদত্যাগ চাই, দুর্নীতিবাজ সুপার আমরা চাই না।
আমাদের সুপার দুর্নীতিবাজ, তাকে আমরা চাই না, তার পদত্যাগ চাই আমরা।
ওই দুর্নীতিবাজকে এখান থেকে না সরালি আমরা ওখানে তালা লাগাই দেবো।
সুপারের পদত্যাগ চাচ্ছি, সাথে সাথে এই সুপারের আমরা মুখ দেখতে চাচ্ছি না।
ছাত্রকে ভরায় না, সময় আসে না, সময় কোনো সই করে না, অবৈধ কাজ এই সুপারের দ্বারা সব কিছু হয়, আর ছাত্রছাত্রীকে বিধি নির্যাতন করে।
এই সুপার আছে দুর্নীতিবাজ, সুপারের কোনো নিয়ম কানুন ঠিক নেই। সুপার শিক্ষক থাকতে শিক্ষক নিয়োগ দেয়, তাই উপর মহলেতে ওর বরখাস্ত আছে, এখনো পর্যন্ত সাসপেন্ড আছে।
লক্ষ লক্ষ টাকা মাদ্রাসার উন্নয়ন ফান্ড বাবদ নিয়ে সে নিজেই চুকনগরে সাততলা বিশিষ্ট এক ভবন নির্মাণ কাজ চলমান রয়েছে।
সে আওয়ামী লীগের বড় বড় ক্যাডারকে হাত ধরিয়ে এই জায়গায় বিভিন্ন অত্যাচার করেছে। আসলে সেই অত্যাচারের রূপ রূপচিত্র আবার তুলে ধরার চেষ্টা করেছে।
আওয়ামী লীগের ভয় দেখাইয়ে সে আমাদের চাপাই রেখেছে। আমরা দুর্নীতির কথা বললি তারা আওয়ামী লীগের পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের আমাদের হয়রানি করেছে।
দুর্নীতি অনিয়মের অভিযোগে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার ঢোলভাঙা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ সারোয়ার রাব্বির পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে অভিভাবকসহ শিক্ষার্থীরা। মানিকগঞ্জের জাগির কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অর্থনৈতিক কর্মকাণ্ড এবং অর্থ আত্মসাতের অভিযোগ তোলেন তারা।
উনি এমন কোনো অন্যায় নাই যে আমাদের স্কুলে করে নাই, উনি সব রকমের দুর্নীতি এই স্কুলে করছে, স্কুলের পরিবেশটা পুরোপুরি নষ্ট করে ফেলছে।
সে একটা দুর্নীতিবাজ, বড় বড় মেয়েদেরকে রুমে নিয়ে কান ধরে উঠবস করায়। এই তার ভাই একটা ছাত্রছাত্রী কি বলে যা পানি খাইতে পারে না, গেলে তাকে কান ধরে ঘোরায়।
একজন ছাত্রীর বাবা প্রতিবন্ধী, তিনি আসছিল বেতন কমাতে, কিন্তু তিনি বেতন কম রাখে না। তিনি বলছে পুরো বেতন না দিলে তাকে ভর্তি করা হবে না। এছাড়া তো অনেক বিষয় নিয়ে আমাদের সাথে খারাপ ব্যবহার করে।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ তোহাখানা নিয়ামতিয়া আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা মামুনুর রশিদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। রাজশাহীর বাগমারায় বাইগাছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকবুল হোসেনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীসহ অভিভাবকরা। ওই শিক্ষকের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, নিয়োগ বাণিজ্যসহ নানা অভিযোগ তোলেন বিক্ষোভকারীরা।
এই যে নতুন কারিকুলাম, এটা হচ্ছে সুসম্পন্নভাবে পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের প্রধান শিক্ষক সেভাবে পরিচালনা করেননি। আমাদের শিক্ষা ব্যবস্থা সেরকম ভালো ছিল না, সেজন্য আজকে আমরা মাঠে নেমেছি।
তিনি অনেক দুর্নীতির সাথে জড়িয়ে আছেন। বাইগাছা উচ্চ বিদ্যালয়ে শিক্ষার বদলে তিনি অনেক রাজনীতি জড়িয়ে ফেলেছেন, যার কারণে আমাদের পাঠ্যদান ভালোভাবে হচ্ছে না।
এছাড়াও তিনি অন্যায়ভাবে অনেক কিছু করেছেন যা আমাদের মানে বিরুদ্ধে প্রকাশিত হয়। তিনি যদি আমাদের সঠিকভাবে শিক্ষাদান দিতেন তাহলে আমরা আজকে আর এই মাঠে নামতাম না। তাই আমরা এই প্রধান শিক্ষকের পদত্যাগ চাই।
লালমনিরহাটের হাতীবান্ধার দক্ষিণ জাউরানিয়া আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিনের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। এ সময় তার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে তারা।
আমাদেরকে পরীক্ষা দিতে দেয় না, পরীক্ষার ফিয়ের জন্য অনেক অত্যাচার করে, এক টাকা দুই টাকার জন্য পরীক্ষার হল থেকে বের করে দেয়।
আমরা একটা দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠান চাই, আর দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠান করতে গেলে দুর্নীতিযুক্ত স্যারকে আমাদের পদত্যাগ করতে হবে। তাই আমরা চাই যে জসিম স্যারের মতো আমরা একটা দুর্নীতিবাজ লোককে আমরা এই স্কুলে রাখতে চাই না।
যে শিক্ষকরা দুর্নীতির সাথে যুক্ত আছে তাদেরকে আমরা এই স্কুল থেকে পদত্যাগ করাতে চাই।
Mamunur Rahman, Channel S News desk.